হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ম্যাজিক পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পাকা তালের ছাঁকনি পিঠা ডিজাইন করে। সামান্য চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তোমরা তৈরি করে একদম বছর জুড়ে খেতে পারবে। ছাঁকনি দিয়ে বানানো ম্যাজিক পিঠাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। শুধুমাত্র সামান্য চালের গুঁড়ি হলে হয়ে যাবে। তাল দিয়ে তো তোমরা অনেক রকম পিঠে তৈরি করে খেয়েছ, আর নয় তালের বড়া। এইবার ছাঁকনি দিয়ে ম্যাজিক পিঠাটা তৈরি করে সবাইকে অবাক করে দাও। তোমরা ভাবলেও অবাক হবে, তাল দিয়ে পিঠা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়, একদম নষ্ট হওয়ার ভয় নেই। শুধুমাত্র সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে রাখলে হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের। আর তোমার পুরো ঘর একদম সুন্দর একটা পাকা তালের স্মেলে ভরে যাবে। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এখানে এক বাটি শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি একদম ভালো করে 2 থেকে 3 বার চেলে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প। স্বাদ মতন লবণ আমি চালের গুঁড়ার সঙ্গে মিক্সড করে নিলাম। এরপর আমি অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে চালের গুঁড়াটাকে ব্যাটার বানিয়ে নেব। তোমরা এই নতুন পদ্ধতিতে তালের পিঠাটা অবশ্যই একবার ট্রাই করবে, শুধুমাত্র একটা ছাঁকনি দিয়ে। আমার চ্যানেলের মধ্যে শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে ছাঁকনি পিঠা রেসিপি আছে, যারা এখনও দেখোনি প্লিজ দেখে আসতে পারো। দেখো বন্ধুরা, এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, শুধুমাত্র তালের পাল্প দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করব পিঠাটা তৈরি করার জন্য। তোমরা যখনই এই ছাঁকনি পিঠাটা রেডি করবে, চালের গুঁড়িটাকে 2 থেকে 3 বার ভালো করে চেলে নেবে, যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে, একদম স্মুথ হয়ে যায়। এখানে আমি সিরিঞ্জ ছাড়াই সিরিঞ্জ পিঠা তৈরি করে নেব, শুধুমাত্র একটা প্লাস্টিকের পেপার দিয়ে, আর ডিজাইনটা আমি ছাঁকনি দিয়ে করে নেব। দেখো বন্ধুরা, অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ব্যাটার রেডি করতে হবে, না বেশি ঘন হবে না বেশি পাতলা, ঠিক এরকম করে ব্যাটারটা রেডি করলে পিঠের ডিজাইনটা সুন্দর করে করে নিতে পারবে। ব্যাটারটা একদম পারফেক্ট পিঠের জন্য রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার। পেপারের কোনটা আমি একদম সুইয়ের মতো চিকন করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা গ্লাস, গ্লাসের ভেতর পেপারটা সেট করে বসিয়ে দিলাম। এরপর প্যাকেটের ভেতর আমি ব্যাটারটা ভরে নেব।
দেখো বন্ধুরা, প্রথমে আমি কিছুটা পরিমাণ ব্যাটার প্যাকেটের ভেতর ভরে নিলাম। তোমরা দেখবে এই পিঠেগুলো যখন আমি রেডি করব, একদম পাকা তালের পাল্পটা যেই কালারের হয় পিঠাগুলো ঠিক একই কালারের হবে। এরকম একটা প্লাস্টিকের যে কোনো পেপার হলে তোমরা সুন্দর সুন্দর পিঠার ডিজাইন করতে পারবে একদম সিরিজ ছাড়াই। এরপর আমি হাত ঘুরিয়ে সুন্দর করে পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা যখন এই পিঠার ডিজাইনটা করবে একদম তেল ছাড়াই সুন্দর পিঠা বানিয়ে নিতে পারবে। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে এই পিঠাগুলো বানাতে হবে। একটা পিঠে আমি প্রথমে বানিয়ে ছাঁকনির ভেতর ডিজাইনটা করে সেট করে নিলাম। পরের পিঠাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে তোমরা পিঠাটা বানানোর পর আঙ্গুল দিয়ে প্রেস করে ছাঁকনির ভেতর সেট করে বসিয়ে দিলে ছাঁকনির ডিজাইনটা হয়ে যাবে। আমি যেমন করে পিঠাটা সেট করেছি ঠিক এরকম করে করবে, না হয় দুইটা পিঠে একসঙ্গে লেগে থাকবে না। তোমরা যখন শুকাতে নেবে তখন পিঠাগুলো ভেঙে যাবে, তাই একটু কেয়ার করে আঙ্গুল দিয়ে প্রেস করে সুন্দর করে লাগিয়ে দেবে। দেখো বন্ধুরা, পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ছাঁকনি থেকে বের করে রেখে দিলাম। এরপর আমি আরেকটা পিঠা ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে এই পিঠার ডিজাইনগুলো করে বছর জুড়ে রেখে খেতে পারো। একবার মন দিয়ে দেখলে শিখে যাবে। দেখো বন্ধুরা, প্রথমে একটা পিঠে আমি ছাঁকনির ভেতর সেট করে বসিয়ে দিলাম। পরের পিঠাটা আমি বানিয়ে ছাঁকনির ভেতর সেট করে তোমাদেরকে দেখিয়ে দেব। এই পিঠাগুলো বানানোর সময় প্লাস্টিকের কোনটাকে তুমি যতটা সরু করে কাটবে পিঠাগুলো ততটাই সুন্দর হয়ে বেরিয়ে আসবে আর ডিজাইনটাও খুব সুন্দর হবে। পিঠাগুলো যতটাই সরু হয় তেলের উপর যখন ভাজা হয় খুবই স্বাদ লাগে, একদম সফট হয়, মুখে দিলে মিলে যায়। দেখো বন্ধুরা, পরের পিঠাটাও নামিয়ে নিলাম আর ডিজাইনটা আমি কেমন করে করছি। পিঠাটাকে একটুখানি পেঁচিয়ে ছাঁকনির ভেতর আমি সেট করে বসিয়ে দেব প্রথম পিঠাটার উপর দিয়ে। এরপর আঙ্গুল দিয়ে হালকা প্রেস করতে হবে, না হয় পিঠাটা একসঙ্গে লাগবে না। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি পাকা তাল দিয়ে এই পিঠার ডিজাইনটা করতে চাও তাহলে তোমাদের সামনে যদি চালের গুঁড়াটা না থাকে তোমরা আটা, ময়দা, সুজি বা সাবুদানা দিয়েও এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, এখানে আমি চারটা পিঠার ডিজাইন করে নিলাম আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় করে নেব।
তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পাকা তালের ছাঁকনি দিয়ে জাদুর এই পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। কথা বলতে বলতে আমি বাকি সবগুলো পিঠে রেডি করে নিলাম। আর দেখো, এক বাটি চালের গুঁড়া দিয়ে আমি এক প্লেট পিঠা তৈরি করে নিলাম, একদম পাকা তালের কালারে চকাচক কালারটা। আমি কিন্তু এখানে কোনো প্রকার ফুড কালার অ্যাড করিনি। এইবার সবগুলো পিঠা আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নেব, যাতে করে একদম বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। দেখো বন্ধুরা, পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিয়ে আসলাম। পিঠেগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে শুকানোর পর, এখন আরও সুন্দর দেখাচ্ছে। কি তোমরা বানাবে তো এই ম্যাজিক পিঠাটা একবার? এইবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া নতুন নতুন ডিজাইনের পিঠাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।